মাওলানা মওদূদীকে আমি চিনি না, আর তাহাকে চিনিয়া লইবার আবশ্যকও আমার হইয়া ওঠে নাই, প্রয়োজন হইবার কথাও নয়, শুধু নাম সর্বস্ব। অনিচ্ছা সত্ত্বেও তাহার নামটি কর্ণকুহরে আসিয়া কান ভারী করিয়া সহসাই চলিয়া যায়। অহেতুক তাহাকে নিয়া ক্ষণকাল ভাবিয়া চিন্তিয়া ব্যস্ত হইবার ফুরসত প্রচুর হাতে নাই। তাহাকে দেখিবার বাসনাও কোনকালে অন্তরে জাগিয়া উঠে নাই। তিনি আমার বংশেরও কেউ নন যে তাহার আবক্ষ শ্মশ্রুমণ্ডিত দাড়ি সমেত ছবি টানাইয়া ফুলের মালা পড়াইয়া শ্রদ্ধার্ঘ্য বিসর্জন দিয়ে পূজিত ব্যক্তির কাতারে দাঁড় করাইবার বাসনাও কোনদিন জাগ্রত হয় নাই। তাহাকে গুণকীর্তন করিয়া ফুলাইয়া ফাঁপাইয়া পাহাড়সম উচ্চতায় উঠাইয়া মহামানব লকব দেবার সামর্থ্য আমি রাখি না। তাহার নামের শেষে রহমতুল্লাহ শব্দটি লিখিয়া দিবার দুঃসাহসও কোনোদিন দেখাইনি। তাহার জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করিয়া আলোচনা সভার আয়োজনও নিরর্থক বলিয়া মনে করিয়াছি। তাহাকে বিশ্বের দরবারে পরিচয় করাইয়া দিবার প্রয়োজনও কখনো অনুভূত হয় নাই। তাহার কবরটি খুঁজিয়া বাহির করিয়া সন্ধ্যা প্রদীপ জ্বালাইয়া চাদর চড়াইয়া গোড় হইয়া নিজেকে তাহার সমীপে নিবেদন করিবার প্রয়োজনও হইয়া পড়ে নাই। যাহা শুনিয়াছি তাহাতে মনে হইয়াছে তিনি কোনো ফেরেস্তাও নন, আবার সাহাবিও নন। ভুল করিবেন না এমন কথা হলফ করিয়াও বলিতে পারি না। মাওলানা মওদূদী এমন কোনো এতিমও নন যে আমাকে তাহার সুখ্যাতি প্রচার করিবার দায়িত্ব না নিলে তিনি অখ্যাত হইয়াই রহিয়া যাইবেন। সহসা ইষ্টনাম জপ করিয়া কথায় কথায় কারণে অকারণে সুখে দুঃখে তাহার নামটি হর্ষধ্বনি দিয়া কাহুকে বিরক্ত করিবার অভিলাষ কখনোই আমার জাগ্রত হয় নাই। অহেতুক না জানিয়া না শুনিয়া সমালোচনার হাট বসাইয়া তারা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করিবার খায়েশে কাণ্ডজ্ঞান বিবর্জিত হইয়া পড়ি নাই। হাটে বাজারে ঢোল শহরত করিয়া মানুষ ডাকাইয়া আনিয়া দরবার বসাইয়া কণ্ঠকে সপ্তমে তুলিয়া নিতান্ত অর্বাচীন হইয়া তাহারা ভুল ধরাইয়া দিয়া নিজেকে পরমানন্দে খুশির এঝাড় জাহির করিয়া বিশ্বব্যাপী সুখ্যাতি অর্জন করিবার চিন্তাও কোনোদিন করি নাই। তাহার হাতে হাত রাখিয়া পাগড়ি ধরিয়া নিজের জ্ঞানবুদ্ধি বন্ধক রাখিয়া ফতুর হইয়া যাইবার স্বাদও কোনোদিন উপচাইয়া পড়ে নাই। নিজের আকলকে অবদমিত রাখিয়া অসহায় ভিক্ষুকের মতো হাত জোড় করিয়া তাহার দরবারে কর জোড়ে দাঁড়াইয়া থাকিয়া কাঙ্গালের মতো দাসানুদাস মানবিক মর্যাদাকে ভুলঙ্কিত করিবার অভিপ্রায় কোনো কালই গড়াইয়া পড়ে নাই। মাওলানা মওদূদী সম্পর্কে আপনাদের কাছে যাহা শুনিয়াছি তাই গড়গড় করিয়া আবৃত্তি শুনাইয়া সমালোচকদের তির্যক বাক্যবাণে জর্জরিত হইয়া ক্লান্ত হইয়া পড়িয়া যায় নাই। তাহার পানে পুঞ্জীভূত বিদ্বেষবাণ ছুড়িয়া দিয়ে দাঁড়াইয়া থাকিয়া কোথায় লাগিবে, কতটুকু ঢুকিবে তাহ দেখিবার উদ্গ্র কামনা বাসনা কোনো কালে জাগ্রত হয় নাই। অতি উৎসাহী হইয়া আগ বাড়াইয়া তাহার আপাদমস্তক নিরীক্ষণ করিয়া ত্রুটি বিচ্যুতি বলিয়া বেড়াইবার সুযোগও জীবনে ঘটে নাই। তিনি যতটা ঊর্ধ্বে উঠিয়া ভাবিয়া চিন্তিয়া সময় দিয়ে মাথা ঘাটাইয়া বইপত্র লিখিয়া গিয়েছেন, সমালোচকরা তাহার নাগাল পাইতে যুগ যুগান্তর খতম হইয়া যাইবেন এমন আশাও করি নাই। যাহারা তাহার বই পড়িয়া পাতা উল্টাইয়া ভুর ধরিবার দায়িত্বে রহিয়াছেন, তাহাদের লিখিত বইপত্রের লাইনে লাইনে ছত্রে ছত্রে কত শত ভুল থাকিয়া যাইতেছে তাহার খবর বা কে রাখিবে।
মাওলানা মওদূদী শুধুমাত্র জামা টুপির দৈর্ঘ্য প্রস্থের হিসাব নিকাশ করিয়া অঙ্ক কষিয়া গাণিতিক সংজ্ঞা নিয়েও কোনো বইপত্র লিখিয়া যান নাই। তিনি পাগড়ি জুব্বার ফজিলত বয়ান করিয়া নিঠুর সুরে গান গাহিয়া তাললয় ঠিক রাখিয়া মধুর সুরে ঘুম পাড়ানির গান গাহিয়া কাহর কলব জারি করিয়া যান নাই। তরিকার সবক বাতলাইয়া পাগড়ি ধরাইয়া তওবা তিল্লা করাইয়া কারো সাথে অযাচিত তর্ক বিবাদে জড়াইয়া দৈত্যদানব ডাকাইয়া তর্ক বাহাজ করিয়া বিজয়ের উল্লাসে অট্টহাসিতে কাহার ঘুম ভাঙাইয়া আনন্দ পান নাই। তিনি শুধু গাঁও গ্রামের কথা ভাবিয়া চিন্তিয়া নিজেকে ব্যাকুল করে তোলেন নাই, চিন্তা করেছেন গোটা বিশ্বকে নিয়া। যিনি প্রতিদিন গড়ে চল্লিশ থেকে উনচল্লিশ পৃষ্ঠা লিখিয়া মাথা ঘামাইয়াছেন, তিনি অপরের বাক্যবাণে জর্জরিত হইবার সুযোগ পাইলেন কোথায়? আজীবন যিনি নমরুদ, ফেরাউন, হামান, আবু জাহল, ওতবা সাইবা ও তাদের সমগোত্রীয় তাগুতের বিরুদ্ধে কলম চালাইয়াছেন, তিনি কাহর কান কথায় কাতর হইয়া কলম তুলিয়া ক্লান্ত দেহে ক্ষান্ত হইয়া দমিয়া যাইবেন, তাহা কি চিন্তা করিবার অবকাশ রহিয়াছে? তিনি যাহা বলিয়াছেন, কাহর প্রয়োজন হইলে আবশ্য কোনোধাই তাহাই খুঁজিয়া মানিয়া লইবেন, কাহর গায়ে পড়িয়া ধরিয়া নিয়া মানাইয়া লইতেও তিনি কাহকে বলিয়া যান নাই। হে আল্লাহ, আমাদের সৎ পথে পরিচালিত করুন, আমিন। মাহমুদ মুস্তফা আল মারুফ, বাইশে জুলাই দুই হাজার বাইশ।